প্রথমত হচ্ছে অঙ্কুরিত চানা। অঙ্কুরিত চানা হেভি প্রোটিন, এ আমাদের খাওয়া খুবই দরকার রানিংয়ের ক্ষেত্রে। ডেলি রানিং করে আসবে, রানিং করে আসার পর ডেলি এতটা অঙ্কুরিত চানা। জয় হিন্দ দোস্ত, নমস্কার। আমি ex army Manoj Ghosh, Katwa physical academy তোমাদের সকলকে welcome. দোস্ত, আমি একটা ছোট্ট ভিডিও আবার তোমাদের সামনে আনতে চলেছি। দোস্ত, ভিডিওটা হচ্ছে খাওয়ার কিছু টিপস, খাওয়ার কিছু কিভাবে রানিং করার জন্য তার সঙ্গে কি কি খেতে হবে। দোস্ত, আমি যে প্রথমে দুটো ভিডিও তোমাদেরকে দেখিয়েছি বা ছেড়েছি লেটেস্ট, একটা টাফ এসএসসি জিডির আর একটা ইন্ডিয়ান আর্মির, সেই রানিংটাকে তুলে ধরার জন্য আমি যে ভিডিওটা আবার তোমাদের সামনে নিয়ে আসছি, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই যেন সকলে দেখবে, কেউ স্কিপ করবে না। এটা তোমাদের কাছে হাত জোর করে আমার রিকোয়েস্ট, স্কিপ যেন কেউ করবে না। চলো দোস্ত, খাওয়ার সিস্টেম দেখানো যাক। খাওয়ার সিস্টেম হচ্ছে দোস্ত, দেখো, খাওয়া দাওয়া না করলে রানিং কিন্তু কোনোদিনই তুমি ধরে থাকতে পারবে না, স্টেমিনা ধরে থাকতে পারবে না। স্টেমিনাকে ধরতে গেলে খাওয়া দাওয়া অতি অবশ্যই দরকার। আর রানিংয়ের জন্য খাওয়ার প্রসিজার সবসময় আমাদেরকে আলাদা তৈরি করতে হবে, মেনু আলাদা তৈরি করতে হবে। আমরা যে নর্মাল মেনু ফলো করি বাড়িতে, সেই মেনুতে চললে আমরা রান কিন্তু কোনোদিনই ধরে রাখতে পারবো না। প্র্যাকটিস করব কিন্তু স্টেমিনা ধরে রাখতে পারবো না, রান তুলতে পারবো না, দমকে ধরে রাখতে পারবো না। তাই দমকে ধরে রাখতে গেলে, স্টেমিনাকে ধরে রাখতে গেলে রানিংয়ের জন্য কিছু খাওয়ার হেভি ড্রাই ফ্রুট দরকার। সেই ড্রাই ফ্রুট হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা যেন এইগুলো ডেলি মর্নিংয়ে খাওয়ার পর খাবে। দেখতে থাকো দোস্ত। প্রথমত হচ্ছে অঙ্কুরিত চানা। অঙ্কুরিত চানা হেভি প্রোটিন, এ আমাদের খাওয়া খুবই দরকার রানিংয়ের ক্ষেত্রে। ডেলি রানিং করে আসবে, রানিং করে আসার পর ডেলি এতটা অঙ্কুরিত চানা, অঙ্কুরিত চানার সঙ্গে মুগ ডাল, এই যে মুগ ডাল, এটা এটা অন্তত তোমার এতটাই দরকার, এতটাই হলে ভালো হবে। এটা আমার অঙ্কুরিত হয়নি, তোমরা অঙ্কুরিত করে নেবে, ঠিক আছে, এটা অঙ্কুরিত করে নেবে। আর এই পাঁচ থেকে ছ পিস কাজু, এই যে দেখতে পাচ্ছ পাঁচ থেকে ছ পিস কাজু, পাঁচ থেকে ছ পিস কাঠবাদাম, কিশমিশটা দিইনি, কিশমিশ আট থেকে দশ পিস দেবে, দরকার এগুলো, কিশমিশও দেবে, কিশমিশটা দেওয়া হয়নি আমার, একটু মিস্টেক হয়ে গেছে। আর এই যে আখের গুড়, হিন্দিতে বলে গান্না, বাংলায় বলে আখ, এই গুড়টা তোমরা যেন খাবে। দোকানে গুড় ভাই খাবে না, দোকানে গুড় খেলে তোমরা উপকারের থেকে ক্ষতি তোমাদের বেশি হবে, কারণ দোকানের গুড়টা সম্পূর্ণ কেমিক্যাল দিয়ে বানানো। দোকান গুড় তোমরা ষাট টাকায় পেয়ে যাবে, কারণ ও গুড় খেয়ে অপকারিতা হবে, উপকার হবে না। এই গুড়টা যে যেমনভাবে হোক গ্রামে যে কোনো বাড়িতে তোমাকে খুঁজে বার করে এই গুড়টাই খেতে হবে, আর না পেলে গুড় খাবে না, দোকানে গুড় খাবে না। দোকান গুড় খেলে তোমার ক্ষতি হয়ে যাবে, সম্পূর্ণ বিষ, ওটা বিষ, ঠিক আছে? তাহলে এই গুড়টা গ্রামে যে কোনো গ্রামে আশেপাশে গ্রামে কোনো বাড়ি থেকে খুঁজে তিন থেকে চার কেজি, তিন থেকে চার মাস তো রান প্র্যাকটিস করবে, যেমন করে বার করে নিয়ে আসবে। দুটো কলা, যারা হেলদি মানুষ বা যারা হেলদি ছেলে তারা কলা খাবে না, বা যারা মিডিয়াম বডি বা পাতলা ছেলে তারা কলা খাবে। দুটো কলা, দুটো ডিম ডেলি খাবারের রুটিনে এটা যেন তৈরি করে নেবে, তা নাহলে কিন্তু রানকে তোমরা ধরে রাখতে পারবে না দোস্ত। রানকে ধরে রাখতে গেলে খাবারে খাবারের ডায়েট এটা কিন্তু ডেলি রুটিনে তোমাকে রাখতে হবে, খেতে কিন্তু ভালো লাগবে না। হ্যাঁ, এবারে জিজ্ঞাসা করবে যে স্যার অঙ্কুরিত কি করে হয়েছে, অঙ্কুরিত কি করে করব। অঙ্কুরিত করতে গেলে দোস্ত আজকে বৈকালে তুমি ছোলাটাকে একটা পাত্রে, ছোট্ট একটা পাত্রে এরমভাবে ভিজিয়ে দেবে, ছোলা বা মুগ ডাল এর মধ্যে জল দিয়ে ভিজিয়ে দেবে। সকালবেলায় ওইটাকে জলটা ফেলে দিয়ে ওটাকে ছেনে নেবে, দিয়ে একটা পাতলা ড্রাই করবে। জল থাকলে হবে না, জল থাকলে কিন্তু সামান্য একটু মেহেক আসবে, জল থাকলে ড্রাই করবে জিনিসটাকে, ড্রাই করে একটা পাতলা কাপড় দিয়ে ওটাকে বাঁধবে, ঠিক আছে? বাঁধার পর ওটাকে রেখে দেবে ওরমভাবে, তারপরের দিন ওটাকে তোমাকে খেতে হবে, সেদিন খেলে হবে, তারপরের দিন খেতে হবে। দেখবে অটোমেটিক এরম অঙ্কুরিত অঙ্কুরিতে পরিণত হয়ে গেছে, ঠিক আছে? যদি কেউ বুঝতে না পারো, যদি কেউ ভাবো আমার আমি স্যার বলার পর আমি বুঝতে পারিনি, তাহলে আমাকে ওখানে লিখবে, আমি তোমাদের আনসার দিয়ে দেবো, ঠিক আছে? আমার ভিডিওতে দেখার পর লিখে দেবে, আমি তোমাকে অ্যান্সার দিয়ে দেবো। দোস্ত আমার এই ভিডিও যেন দেখে আমাকে তোমরা লিখবে, বলবে, তবে আমি জানতে পারবো তোমরা এখান থেকে কি ফায়দা পাচ্ছ, কি লস পাচ্ছ। ফায়দা পেলেও বলবে, কোনো অসুবিধা হলেও বলবে, কোনো দিকে কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই যেন লিখে জানাবে। দোস্ত ভিডিও দেখে ভিডিও দেখে ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, তোমাদের কাছে রিকোয়েস্ট। আর এই ভিডিও আমি আগেও বলেছি, ভিডিও অবশ্যই দেখবে, আমার প্রত্যেকটা ভিডিও ফলো করবে। আমার কোনো ফেক কোচিং সেন্টার নয়, আমি তোমাদেরকে বারবার বলছি এটা কোনো ফেক কোচিং সেন্টার নয়। আমি যে তোমাদের ইন্ট্রোডাকশানগুলো দেবো এগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা ফলো করবে, এগুলো তোমাদের কাজে দেবে। কেউ যদি বাড়ি থেকেই প্র্যাকটিস করো, এগুলো ডেলি মাকে বলবে বা দিদি থাকলে দিদিকে বলবে, এনি আদার যেই থাকো, ঠাকুমা দিদিমা সকলের কাছে বলে এগুলো তোমরা রাত্রিতে ভিজিয়ে তারপর দিন সকালে তুলে একটা কাপড়ের মধ্যে বেঁধে সেদিন থেকে একদিন গ্যাপ দিয়ে শুরু করবে, তারপর থেকে দেখবে রুটিন স্টার্ট হয়ে যাবে।
ঠিক আছে? ডেলি রানিংয়ের পর যেন এগুলো অবশ্যই খাবে দোস্ত। স্টেমিনাকে ধরতে গেলে এটা তোমাকে খেতেই হবে। আর একবার দেখিয়ে দিচ্ছি, ছোলা, কাজু, কাঠবাদাম, মুগ ডাল, গুড়, দুটো কলা আর দুটো ডিম ডেলি রুটিনে রাখতে হবে তোমাকে। আর হেভি হার্ড ওয়ার্ক করতে হবে, ডেলি হার্ড ওয়ার্ক করতে হবে। এখন যেহেতু মাঠ এসছে কাছে, বেশি রেস্ট নেবে না, আমি ভিডিওতে সব বলেই দিয়েছি। আবার নেক্সট ভিডিওতে যেগুলো তোমাদের কমে বেশি আছে রানের, আবার খাবার যদি কোনো কিছু ইয়ে থাকে আমাকে লিখে পাঠিও, আমি নেক্সট ভিডিওতে আবার তোমাদেরকে জানিয়ে দেবো। জয় হিন্দ।